ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي। আলহামদুলিল্লাহ, সময় কম, সংক্ষিপ্ত সময়ে গুরুত্বপূর্ণ আলোচনা চেষ্টা করব আলোচনা করার জন্য। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের আলোচ্য বিষয়, অনেক ভাই আমাকে অনুরোধ করেছে একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য, সেই সুবি- সেই সুবিধে সেজন্যই আমি আলোচনাটা করতেছি। সামনে আসতেছে বেহায়া দিবস। জোরে বলেন কি দিবস? বেহায়া দিবস। এর আরেক নাম জেনার দিবস, এর আরেক নাম হারাম দিবস, এর আরেক নাম ফাসাদের দিবস, এর আরেক নাম পশ্চাত্যের দিবস, এর আরেক নাম ইহুদিদের দিবস, এর আরেক নাম নাসারার দিবস। মুসলমানদের দিবস হতে পারে না, ঠিক কিনা? এই দিবস নিয়ে কিছু আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাগাবুনের সূরাতুত তাগাবুনের চোদ্দ নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ওয়া আদুওয়াল লাকুম ফাহযারুহুম ওয়া ইন তা'ফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু। আমি একটি আয়াতের ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই আয়াতের মহান রব্বুল আলামিন যে কথা বলছেন প্রথমে তর্জমা করব, এরপর আমি ব্যাখ্যা করব হাদিসের মাধ্যমে। কোরআনের সর্বোৎকৃষ্ট ব্যাখ্যা হলো হাদিস। জোরে বলেন কি? কোন কিচ্ছা কাহিনী কোন কোরআনের ব্যাখ্যা হতে পারে না। এই মহান রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, শুনে রাখো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু শাব্দিক অর্থ কি? হে ওই সমস্ত লোকেরা যাহারা ঈমান এনেছো। ভালো করে খেয়াল করেন, হে ওই সমস্ত লোকেরা যাহারা ঈমান এনেছো, এর দুইটা অর্থ। একটা হলো মুশরিক থেকে ঈমান আনা, ইহুদি থেকে ঈমান আনা। নাসরা ছিল এখন ঈমান এনেছে, মুনাফিক ছিল এখন ঈমান এনেছে, মুরতাদ ছিল এখন ঈমান এনেছে, এ একটা শ্রেণী। আর একটা শ্রেণী হলো মুসলমান ঘরে জন্ম নিয়ে যারা ঈমান এনেছে। হে ঈমান, হে ওই সমস্ত লোকেরা আমানু, যারা ঈমান এনেছো। তাহলে এই কথা দ্বারা এটা বোঝা যায় মুসলমান ঘরে জন্ম নিছো যারা, তাদের থেকে যারা ঈমান এনেছো। আমরা বুঝার পর থেকে কখনো কি আমরা বলেছি আমাদের রব এক আল্লাহ? মুখে মুখে কোনোদিন বলছি? অনেকে অনেকে হয়তো বা বলছে। কোন সময় স্বীকার করেছি মহান রব আমার আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, কোনো দল নাই, ঠিক কিনা? কোনো ইলাহ নাই।
মন থেকে কোনোদিন কি বলেছি আমি? বলিনি, হয়তোবা কেউ কেউ বলেছে। তো মহান রব্বুল আলামিন বলতেছেন ওই সমস্ত লোকেরা যাহারা ঈমান এনেছে, তাহলে মুসলমানদের মধ্যে কিছু লোক মুমিন না, এটাই তো বোঝা যায়। আপনারাই বলেন, এটাই কি বোঝা যায় নাকি না? ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছে, সর্বত্র আল্লাহ পাক এটা বলতেছেন, ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছে। তাহলে এই কথা দ্বারা বোঝা যায় মুসলমানদের ঘরের মধ্যে কিছু কিছু লোক যারা মুমিন না, তারা ঈমান আনেনি। তাদের কাজ হলো শুক্রবারে আসা, তাদের কাজ হলো ঈদের দিন আসা, অন্য সময় ইসলাম বিরোধী যত কাজ আছে সব কিছু করে। তাহলে বোঝা গেল তারা ঈমান আনেনি, তারা নামে মুসলমান কামে নয়। জোরে কান ঠিক কিনা? মহান রব্বুল আলামিন এই কথা বুঝাচ্ছেন। এক এক করে একটা জিনিস বুঝাচ্ছি। ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছে, এনেছো, শোনো, তোমাদেরকে আমি খুব ভালোবাসি। অবৈধ প্রেমিক তার প্রেমিকাকে ভালোবাসবে চোদ্দই ফেব্রুয়ারি, এমন হারাম ভালোবাসা আমি মুমিনদেরকে বাসি না। আমি ভালোবেসে মুমিনদেরকে বলতেছি, শোনো, তোমাদেরকে একটু সতর্ক করি। তোমরা তো অনেকে বিবাহ করেছো, অনেকে সন্তান আছে, স্ত্রী আছে। শোনো, তোমাদের অন্তর্গত, তোমাদের ভিতরের স্ত্রী তোমাদের শত্রু। কারা কারা শত্রু বলে দিব। যাদের স্ত্রী আছে, কারা কোন কোন স্ত্রী তার স্বামীর শত্রু, ইমানের শত্রু, আখিরাতের শত্রু, এটা আজকে আমি বলে দিব। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্য থেকে কিছু কিছু সন্তান তোমাদের ইমানের শত্রু, আখিরাতের শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি বলেন? ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম। শুনে রাখো, ইন্না নিশ্চয়ই, মিন আজওয়াজিকুম তোমাদের স্ত্রীদের থেকে কিছু কিছু স্ত্রী আছে, ওয়া আওলাদিকুম কিছু কিছু সন্তান আছে, আদুওয়াল লাকুম তোমাদের শত্রু, তোমার ইমানের শত্রু, তোমার আমলের শত্রু, তোমার নাজাতের শত্রু, তোমার আখিরাতের শত্রু। এখন এই সমস্ত শত্রু সন্তান, শত্রু স্ত্রী জানা জানতে হবে কিনা? কোন কোন স্ত্রী শত্রু জানতে হবে কি হবে না? আমাদের অধীনস্থ অনেক স্ত্রী আছে, অনেক মহাব্বত করি, হালাল হারাম যাচাই করি না, ভালো রাখার জন্য নির্দ্বিধায় আমি কাম করে যাচ্ছি। কিছু কিছু স্ত্রী আমার শত্রু, নাজাতের শত্রু, ইমানের শত্রু, এদের পরিচয় জানতে হবে কি হবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিচয় দিয়েছেন। কারণ কোরআনের সর্বোৎকৃষ্ট ব্যাখ্যা গ্রন্থের নাম হলো হাদিস। হাদিস গ্রন্থ বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ, নাসাই, বহু গ্রন্থ হাদিসের গ্রন্থ রয়েছে, তাহা দিয়েই আমি ব্যাখ্যা করব। এখন দেখেন, কিছু কিছু মুসলমান ভাইদের স্ত্রীরা নামাজ পড়ে, কিন্তু তারপরেও এই নামাজি স্ত্রী এই স্বামীর জন্য শত্রু। তারা কারা? আমি এখন বলতেছি। বুখারী শরীফের চারশত উনিশ নম্বর হাদিস, আলকামা থেকে বর্ণিত। আন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াশিমাতি ওয়াল মুস্তাওশিমাত। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, হাবিব আমাদেরকে বলেন, ওই সমস্ত মহিলাদেরকে আমি অভিশাপ করি যে সমস্ত মহিলারা শরীরে ট্যাটু লাগায়। কি লাগায়? ট্যাটু লাগায়। তা আমার স্ত্রী নামাজ পড়তেছে, ট্যাটু লাগায়, এই স্ত্রী আমার শত্রু, আমার নাজাতের শত্রু। আমি নামাজ পড়ি, তারপরেও এই স্ত্রী আমার শত্রু। কে বলতেছেন? কে বলতেছেন? আল্লাহ পাক বলতেছেন। এরপরে আল্লাহ পাক বলেন তার হাবিবকে, হাবিব আমাদের বলেন, ওয়াল মুস্তাওশিমাত, যে সমস্ত পার্লারের মহিলারা এই ট্যাটু লাগিয়ে দেয় তাদের পরেও আল্লাহ পাক লানত করেন, রসুল লানত করেন। এই সমস্ত মহিলারা নামাজ পড়ুক, পর্দা করুক, যতই করুক না কেন, এদের পরে আল্লাহ রসুল লানত করেন। আল্লাহ রসুল যদি লানত করেন, অভিশাপ দেন, কবুল হতে কোনো সন্দেহ আছে? জোরে বলেন আছে? আমার স্ত্রী নামাজ পড়ে, সব কিছু করে, ট্যাটু লাগায়, আমার স্ত্রীর কারণে আমিও জাহান্নামে যাব, আমার স্ত্রীও জাহান্নামে যাবে। আল্লাহ রসুল বলেন, এরপরে কি বলেন? ওয়াল মুতাফাল্লিজাতি লিহুসনিল মুগাইয়িরাতি খালকাল্লাহ। ওই সমস্ত মহিলারা, ওই সমস্ত মহিলাদের পরে লানত, যে সমস্ত মহিলারা বিউটি পার্লারে যে দাঁতকে ফাঁকা করে সৌন্দর্য বর্ধনের জন্য। আমাদের রূপসা এলাকায় এই গজব লানতের যে বিউটি পার্লার যেভাবে গজিয়ে উঠেছে, অভিশাপ আর গজব আযাব আমাদের মাঝে অটোমেটিক চলে আসতেছে। জোরে কোন ঠিক কিনা? এই সমস্ত গজবের বিউটি পার্লার বন্ধ করা দরকার। জোরে কোন ঠিক কিনা? কিছু কিছু লানতের কারণে, মহিলাদের লানতের কারণে পুরো এলাকা ধ্বংস হয়ে যায়। এলাকা কিভাবে ধ্বংস হবে? মনে শান্তি থাকবে না, নামাজ পড়ে মজা পাবেন না, যাকাত দিয়ে আনন্দ পাবেন না, হজ করে মজা পাবেন না। এটা হলো এক প্রকার লানত। মহান রব্বুল আলামিন এই যে বলতেছেন যে এদেরকে আল্লাহ পাক লানত করেন, আল্লাহ রসুলও লানত করেন, এরা নামাজ পড়তেছে তারপরও আল্লাহ পাক তাদের পরে লানত করেন। আর দুই শ্রেণী কি আছে? ওয়ান্নামিসাতি ওয়াল মুতানাম্মিসাত। ওই সমস্ত মহিলারা যাহারা এরকম ভাবে পর পুরুষের সাথে, ওয়ান্নামিসাতি ওয়াল মুতানাম্মিসাত, যাহারা নিজেদেরকে আকর্ষিত করে এবং আকর্ষিত যারা করে দেয়। বিউটি পার্লারে এই কাজ হয় কি হয় না? জোরে কেন হয় কি হয় না? আমার স্ত্রী যদি এগুলো করে, আমি নামাজ পড়তেছি, আমার স্ত্রীও নামাজ পড়ে, এই আকাম করে, এটা এই নামাজ পড়ে কোনো কাজ হবে না, কারণ আল্লাহ রসুল লানত করেছেন। তিন শ্রেণীর তিন শ্রেণী লোকের দোয়া বিফলে যায় না। কয় শ্রেণী জোরে বলেন? ফেরেশতা, আর হলো নবী, নবী রসুল, ফেরেশতা, নবী রসুল, আর নিষ্পাপ এক শ্রেণীর বাচ্চা আছে, এই সাত বছরের বাচ্চা পাবজি গেম খেলে, এটা না।
অশ্লীল ভিডিও দেখে, এরা না। নিষ্পাপ বাচ্চাদের দোয়া কবুল হয়। জোরে বলেন কি হয়? এজন্য আপনারা সমাজে ছোট বাচ্চাদেরকে সালাম দিবেন। সালামের অর্থ হলো দোয়া। অতএব নিষ্পাপ বাচ্চাকে আপনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম, নিষ্পাপ বাচ্চা বলল ওয়ালাইকুম আসসালাম, আপনাকে দোয়া দিল, নিষ্পাপ বাচ্চার দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? এমন বড় বড় নেতা দেখে সালাম দিচ্ছেন, স্বার্থ আছে, এই এলাকার হর্তাকর্তা সালাম দেন, স্বার্থ আছে। তাহলে আল্লাহর জন্য সালাম হলো না, সুন্নাত আদায়ের জন্য সালাম হলো না, স্বার্থের সালাম হলো। এজন্য আমরা স্বার্থের সালাম দিব না, বরং সুন্নাত আদায়ের জন্য আমরা সালাম দিব। পারবো তো ইনশাআল্লাহ? এরপরে দেখেন বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো একচল্লিশ নম্বর হাদিস, পাঁচ হাজার নয়শো একচল্লিশ নম্বর হাদিস, এটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আসমা থেকে বর্ণিত। আন আসমা বিনতি আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আসমা বিনতি আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াসিলাতা ওয়াল মুসিলাহ। আল্লাহ রাসূল বলেন, ওই সমস্ত নারীদেরকে আমি অভিশাপ করি যারা নকল চুল লাগায়। এরা নামাজ পড়ে, পর্দা করে, হজ করে, যাকাত দেয়, সব করুক, যদি নকল চুল লাগায় আল্লাহ রসুল তাদেরকে লানত করেন, অভিশাপ করেন। আর যারা লাগিয়ে দেয় এদেরকেও আল্লাহ পাক কি করেন? অভিশাপ করেন। এখন এই স্ত্রী আমার, এমন মহিলা আমার স্ত্রী, এই মহিলা আমার শত্রু। ইন্না মিন আজওয়াজিকুম আদুওয়াল লাকুম, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম। আল্লাহ পাক বলে দিচ্ছেন, এই সমস্ত স্ত্রী কিন্তু তোমার শত্রু। তুমি নামাজ পড়তেছো, এই এই স্ত্রী কিন্তু তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে পাঁচ হাজার আটশো পঁচাশি নম্বর হাদিসে বুখারী শরীফে বর্ণিত হয়েছে, আন আবি সাঈদিল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল লানত করেন আল মুহাজিরাতা ফিরাশা যাওজিহা, যে সমস্ত মহিলারা স্বামীর অনুমতি ব্যতীত ঘর থেকে বের হয়ে যায়, বাপের বাড়ি যায়, এই মহিলা নামাজ পড়ে, এই মহিলা পর্দা করে, এই মহিলা সব দান সদকা করে, কিন্তু স্বামীকে রাগিয়ে বাপের বাড়ি চলে যায়। মুহাজিরাতা ফিরাশিহা, ফিরাশি জাওজিহা, স্বামীর ঘর থেকে, ফিরাশ এক প্রকার এর অর্থ হলো বিছানা, বা স্বামীর বিছানা থেকে যে মহিলা দূরে চলে যায়, বাপের বাড়ি যায়, পরিত্যাগ করে থাকে, এই সমস্ত মহিলাদের উপরে আল্লাহ পাক লানত করেন। জোরে বলে কি বলেন? লানত করেন। এখন আমা আমি নামাজ পড়ি, আমার শত্রু এই মহিলা, এই স্ত্রী আমার শত্রু, জাহান্নামে যাওয়ার জন্য এমন স্ত্রী যথেষ্ট। জোরে কান ঠিক কিনা?
এটা কিন্তু আমার কথা না, ডাইরেক্ট কোরআন হাদিসের কথা, কোরআনের কথা। আল্লাহ পাক বলে ইন্না মিন আজওয়াজিকুম, লাস্টটি হলো আদুওয়াল লাকুম, তোমাদের কিছু স্ত্রী তোমাদের শত্রু, নাজাতের শত্রু, ঈমানের শত্রু। কথা কি বুঝতে পারতেছেন? এরপরে মহান রব্বুল আলামিন তার হাবিবকে বলেন, হাবিব আমাদেরকে বলেন, বুখারী শরীফের পাঁচ হাজার পঁচাত্তর নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাজুলা ইয়ালবাসু লিবসাতাল মারআতি, ওই সমস্ত পুরুষদেরকে আল্লাহ পাক তার রাসূল বলেন যে, যে তাদের পরে লানত, যে সমস্ত পুরুষরা ইয়ালবাসু লিবসাতাল মারআতি, পুরুষের মতো কাপড় পরে। কিছু পুরুষ আছে নামাজ পড়ে মাশাআল্লাহ কানে দুল, কিছু পুরুষ আছে নামাজ পড়ে কালাম পড়ে সব করে হাতে মহিলাকে মতো চুড়ি, কথা বোঝেননি? কিছু কিছু পুরুষ আছে মহিলাদের মতো মোটামুটি সাজুগুজু করে থাকে, মুখে অনেক কিছু মাখে, হ্যাঁ মহিলাদের মতো পোশাক পরার চেষ্টা করে। এই সমস্ত পুরুষরা যতই নামাজ কালাম পড়ুক আদায় হচ্ছে, সব হচ্ছে ঠিক আছে, কিন্তু পাশাপাশি লানত হচ্ছে। কি হচ্ছে জোরে বলেন? লানত হচ্ছে। এরপরে আল্লাহ রসুল বলেন ওয়াল মারআতা তালবাসু লিবসাতার রাজুলি, ওই সমস্ত মহিলারা ওই সমস্ত মহিলারা তোমাদের শত্রু। তোমরা নামাজ পড়ো, তোমার স্ত্রীও নামাজ পড়ে, কিন্তু তোমার স্ত্রী তালবাসু লিবসাতার রাজুলি, পুরুষদের মতো পোশাক পরে। পুরুষের মতো কি পরে? আমাদের এই সমাজে এলাকায় অনেক আছে, অনেক মহিলা তাই কি করে, প্যান্ট শার্ট পরে, প্যান্ট পরে, শার্ট না পরলেও প্যান্ট পরে, জিন্সের প্যান্ট পরে, পুরুষদের মতো পোশাক যারা পরবে, নামাজ পড়তেছে, যাকাত দিচ্ছে, হজ দিচ্ছে, তারপরেও আল্লাহ রসুল তাদের উপরে লানত করেন। এই লানতই তার জাহান্নামে যাওয়ার জন্য কারণ। আর এই মহিলার স্বামী যতই নামাজ পড়ুক জাহান্নামে যাওয়ার জন্য এই মহিলাই কারণ। কথা বুঝতে পারছেন? কাটসাট কথা, অহেতুক কোনো কথা বলবো না। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাবিবকে, মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি নাকি আল্লাহ পাকের হাবিব, তিনি এরপর ইবনে মাজার পনেরোশো পঁচাত্তর নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল অভিশাপ করেন আশাকাতা আশাকাতা জিবাহা, স্বামী মারা গেছে, চিৎপাক দিয়ে কাপড় ছিঁড়ে ফেলতেছে, এই মহিলা নামাজ পড়তেছে, যাকাত দিচ্ছে, হজ করতেছে, এই মহিলা যে এই যে মারা গেছে আত্মীয় স্বজন, চিৎপাক দিয়ে কাপড় ছিঁড়তেছে, ও যতই নামাজ পড়ুক আর কালাম পড়ুক, আল্লাহ রসুলের উপরে অভিশাপ করেন। এই অভিশাপ তার জাহান্নামে নিয়ে, তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য কারণ যথেষ্ট। এরপরে কারা? হ্যাঁ, এরপরে হলো ওয়াজিবাহা, ও ওয়াজহাহা, কেউ মারা গেলে মুখে আঁচড় দেয় অথবা চুলমুল এলোমেলো করে, চিৎপাক দেয়, এই সমস্ত মহিলাদের পরে আল্লাহ রসুল অভিশাপ করেন। জোরে বলে কি করেন? এই মহিলাই আপনার জাহান্নামে যাওয়ার জন্য কারণ। আমাদের সমাজে এমন মহিলার সংখ্যা আছে কি আছে না? আছে। কিন্তু আল্লাহ রসুল বলতেছেন যে এই সমস্ত মহিলাই হলো তোমাদের শত্রু। আল্লাহ পাকও বলেন ইন্না মিন আজওয়াজিকুম, লাস্টে হলো আদুওয়াল লাকুম, তোমাদের কিছু কিছু স্ত্রী তোমাদের শত্রু, তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্যই যথেষ্ট। কথা বুঝতে পারছেন? তা আমাদের সমাজে এমন মহিলাদের সংখ্যা বেশি না কম? বেশি। কিন্তু আল্লাহ পাক এরপরে আল্লাহ পাক এরপরে মুসলিম শরীফের চারশত পঁয়তাল্লিশ নম্বর হাদিসে, মুসলিম শরীফে চারশত হ্যাঁ পঁচাত্তর নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা। আল্লাহ রসুল বলেন, ওই সমস্ত মহিলাদেরকে আমি অভিশাপ দিই, তারা নামাজ পড়ে, পর্দা করে, যাকাত দেয়, হজ করে, সব করে, সব করে, এদের এরা তোমাদের শত্রু। তারা কারা শোনো, আমি পরিচয় দিয়ে দিচ্ছি, পরিচয় দিচ্ছি। তারা হলো কাসিয়াতুন, এরা গায়ে পোশাক থাকবে, এদের শরীরে পোশাক থাকবে, আরিয়াতুন, কিন্তু ল্যাংটা পোশাক থাকবে। ঘরে সাজুগুজু করে না, কোন অনুষ্ঠানে গেলে খুব সাজুগুজু করে। সাজুগুজু করার জন্য ওই ওই সমস্ত মহিলাই সাজুগুজু করবে যদি নাকি উদ্দেশ্য থাকে স্বামীকে রাজি খুশি করার জন্য। জোরে বলেন কিসের জন্য? ঘরে সাজুগুজু করে না, অনুষ্ঠানে গেলেই সাজুগুজু করে। নিশ্চয়ই মনে করতে হবে তার মনে কি আছে, গুলুজুলু আছে, পরকীয়ার ভাব আছে। কথা কি বলছেন? তাহলে কেন সাজুগুজু করে বের হলো? কাকে দেখানোর জন্য? স্বামীকে সাজুগুজু করে দেখায় না, কাকে দেখানোর জন্য? বাহিরে যাওয়ার জন্য সাজুগুজু করে। জোরে কান ঠিক কিনা? এই সমস্ত মহিলাদের পরে আল্লাহ রসুল লানত করেন। এরা নামাজ পড়ে, হজ করুক, যাকাত দিক, সব করুক, মুতলাক ভাবে যেহেতু হাদিসে বলা হয়েছে, এদের পরে আল্লাহ রসুল লানত করেন। ফি সাবিলি জাহান্নাম, ফি সাবিলি জোরে বলেন কি? জাহান্নাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে কি বলেন? ওয়ান্নামিলাতি ওয়াল মুমিলাত, ওই সমস্ত মহিলারা যাহারা নিজেদেরকে এমন ভাবে সাজুগুজু করায় যে নিজেদেরকে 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 পুরুষদের সামনে আকৃষ্ট করার জন্য সাজুগুজু করে। রাস্তায় বের হলে পাঁচটা পুরুষ আমার দিকে তাকাবে, এজন্য সাজুগুজু করে, এজন্য তো সাজুগুজু করছে, তা নাহলে তো ঘরে সাজুগুজু করতো। জোরে কান ঠিক কিনা? তাহলে আল্লাহ রসুল বলেন, তুমি নামাজ পড়তেছো, আজান দিলে নামাজ পড়তেছো, হজ করতেছো, যাকাত দিতেছো, সব কিছু করতেছো, তোমার স্ত্রী সাজুগুজু করে বাইরে বের হয় পর্দা ছাড়া। এই স্ত্রী ইন্না মিন আজওয়াজিকুম, ব্যাখ্যা তাফসীর হলো আদুওয়ালাকুম, এই স্ত্রী তোমার শত্রু, তোমাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। জোরে কোন ঠিক কিনা? এরপরে দেখেন কি বলছে আল্লাহ রাসূল, ওয়াল ওয়াল মাইলাতি ওয়াল মুমিলাত, ওই সমস্ত মহিলারা, ওই সমস্ত মহিলাদের পরে আল্লাহ রাসূল লানত করেন যে সমস্ত মহিলারা উদ্দেশ্য থাকেই নিজেকে আকৃষ্ট করার জন্য। সমস্ত পুরুষ আকৃষ্ট হবে, নিজেও আকৃষ্ট হবে, এই উদ্দেশ্যে যে সমস্ত মহিলা সাজুগুজু করে, এই মহিলা নামাজ পড়ে, হজ করুক, যাকাত দিক, পর্দা করুক, সব করুক, এর স্বামীও নামাজ পড়ে, সব কিছু করে, এই স্ত্রী হলো তার শত্রু। আল্লাহ পাক বলেন সূরাত তাগাবুনের চোদ্দ নম্বর আয়াতে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? একদম ক্লিয়ার, কাটসাট কথা। কথা বলছেন? হ্যাঁ। এরপরে যেহেতু সময় কম, স্বল্প সময়ের মধ্যে আমি ছেড়ে দিব। এরপরে ইবনে মাজার, এরপরে বুখারী শরীফে তিনশত চার নম্বর হাদিসে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আর আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বাল ক্বাল লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল লানত করেন কাদের পরে? যে সমস্ত মহিলারা মুহাজিরাতা ফিরাশা যাওজিহা হাত্তা তারজিয়া, যে স্বামীর অনুমতি ব্যতীত, মানে স্বামীর কোনো অনুমতি ছাড়া কোনো কাজ করে এবং স্বামীকে রাগিয়ে দেয়, এটা হলো সারমর্ম। স্বামীকে রাগিয়ে দেয় খুঁটিনাটি বিষয়, এই সমস্ত মহিলাদের পরে আল্লাহ পাক লানত করেন, রাসূলও লানত করেন। আল্লাহ পাক বলেন এই সমস্ত মহিলা তোমাদের শত্রু, আর তুমি নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, এই মহিলাই তোমাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। প্রতিকার কি, কি করতে হবে আমি এখনই বলতেছি একটু পরে। এরপরে বুখারী ইবনে মাজার হ্যাঁ দুই হাজার পঞ্চান্ন নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেন, আইয়ুমা ইমরাতিন সালাত লিজাওজিহা তালাকা, যে সমস্ত মহিলারা বিনা কারণে স্বামীর কাছে তালাক চায়, কি চায় জোরে বলেন? তালাক চায়। রাহিয়াতুল জান্নাতি হারামুন আলাইহা, জান্নাতের ঘেরান এই মহিলার পরে হারাম। সে নামাজ পড়ে, পর্দা করে, যাকাত দেয়, যে মহিলা স্বামীকে বিনা কারণে রাগিয়ে দেয়, এই মহিলার জন্য জান্নাতে সুঘ্রাণ হারাম। কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ পাক বলেন এই সমস্ত মহিলাই হলো আদুওয়াল্লাকুম, তোমাদের শত্রু। সূরাত তাগাবুনের চোদ্দ নম্বর আয়াতে বলেন। এরপরে লাস্টে একটা হাদিস বলবো, বুখারী শরীফের বত্রিশশো সাঁইত্রিশ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
বুখারী শরীফের আরেকটা হাদিস আছে, পাঁচশো পনেরো নম্বর হাদিস, যে যে সমস্ত মহিলারা স্বামীর অনুমতি, স্বামীর সন্তুষ্টি চিত্ত ছাড়া স্বামী থেকে ঘর থেকে বেরিয়ে যায় আর তালাক চায়, এদের পরেও আল্লাহ পাক লানত করেন। তাহলে কোন কোন মহিলা আমাদের শত্রু এটা আমরা বুঝে গেলাম। এরপরে আল্লাহ পাক বলেন ওয়াইন তাফু, হ্যাঁ, ওয়া তাসফাহু ওয়া তাগফিরু, এই সমস্ত মহিলাদের ক্ষমা মানে তওবা করে ফিরে আসে আর তোমরা মাফ করে দাও, তাহলে এই সমস্ত মহিলারা আর জাহান্নামের কারণ হবে না, এরা আর তোমাদের শত্রু হবে না। এজন্য আল্লাহ পাক আমাদেরকে, আমাদের অধীনস্থ স্ত্রীদেরকে যারা এমন খারাপ আচরণে লিপ্ত আছে, এমন কালচারে লিপ্ত আছে, এদেরকে আমরা ভালো বানাবো, ভালো বানায়ে আমরা আমাদের দিন পরিচালনা করব। তা না হলে শেষ শেষ পর্যায়ে আমরা কিন্তু আমাদের নামাজ কালামে কোনো কাজ হবে না, এই স্ত্রী কিন্তু আমাদের জাহান্নামের কারণ হবে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক কথার পরে আমল করা তৌফিক দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمد.